গোগোবাবু চলছে স্কুলে এখন ছুটি, নতুন সেশন শুরু হওয়ার আগে এই ছুটিতে কিন্তু একবার মামার বাড়ি না গেলেই নয়। গোগোবাবু আজ ভীষণ বেজায় খুশি, কারণ আজ আমরা যাচ্ছি ওর মামার বাড়ি। সকাল সাতটা মতো বাজে, হালকা একটা ঠান্ডার আমেজ রয়েছে। আমরা অপেক্ষা করছি স্টেশনে, ট্রেন আমাদের অ্যানাউন্স হয়ে গেছে, ট্রেনও এসে গেছে। আমরা ট্রেনে সকলে উঠে বসে গেছি। তবে গোগোবাবুর নজর কিন্তু এখন আসন্ন ওই ঝালমুড়ি কাকুর দিকে। একটা ঝালমুড়ি নিয়ে শুরু হলো আমাদের এই ট্রেনের সফর। ট্রেন চলেছে নিজের গতিতে। এটা সুপারফাস্ট ট্রেন জানেন, এটা কিন্তু বেশ তাড়াতাড়ি যায় এবং খুব কম স্টপেজেই আমরা কিন্তু বেশ তাড়াতাড়ি পৌঁছে যাই। এখন আমরা গঙ্গা পার করছি, অনেকটাই কাছাকাছি এসে গেছি, আর কিছুক্ষণের মধ্যেই নামবো আমাদের গন্তব্যের স্টেশনে। গঙ্গা পার করে নিলাম, এবার আমরা নেমে গেছি। ট্রেন আমাদের নামিয়ে দিয়ে চলেছে নিজের গতিতে। কোনো কথা নাই শুনে গোগোবাবু কিন্তু সুটকেস এবং ব্যাগ একসাথে দুজনে নিয়ে নিয়েছে। বকা খেয়ে সুটকেসটা আমায় দিতে রাজি হয়েছে। চলে এসেছি আমরা গোগোর দিদার বাড়ির একদম কাছে। গোগোর দিদার বাড়ি এটা, কিন্তু গোগো দিদাকে দিয়ামা বলে। বাড়িতে ঢুকেই প্রথমে গেলাম আমাদের সবথেকে পছন্দের জায়গা, আমাদের ঠাকুর ঘরে। ঠাকুরকে প্রণাম করেই আমরা যাব কিন্তু এবার আমাদের আরও একটি সবথেকে পছন্দের জায়গা। ঠাকুরের আসনে নমস্কার করে আমরা গেলাম গোগোর দিয়ামার দাদানের, অর্থাৎ ওর দাদুর ছাদের বাগানে। এখানে রয়েছে প্রচুর গাছ, চলছে গাছের পরিচর্যা, বিভিন্ন গাছ বসানো হচ্ছে, অনেক বাহারি গাছও আছে। তার সাথে কিন্তু রয়েছে লঙ্কা, পুদিনা পাতা, অ্যালোভেরা, বিভিন্ন ধরনের জবা, পাতাবাহার, বোগানভেলিয়া, সাথে কিন্তু থাকছে এখানে প্রচুর ধরনের ফলের গাছও আছে, তার সাথে কিন্তু পেয়ারা গাছ রয়েছে, লেবু গাছও রয়েছে। এই আমরা চলে এলাম ঘরে। ঘরেও কিন্তু বিভিন্ন জায়গায় গাছ দিয়ে আমার মা বাড়ি সাজাতে খুব পছন্দ করে। এইবার এলাম আমরা আমাদের নিচের রান্নাঘরে। এখানে রান্নার মাসি বানাচ্ছে লুচি, আর সাথে দুপুরের জন্য বানাচ্ছে এঁচোড় চিংড়ি। ব্যাস, চলুন এবার দেখা যাক গোগোর ভাইয়া, অর্থাৎ গোগোর মামার কাজের জায়গা হলো এটি। চলে এসছে কিন্তু আমার হাতে আমার সকালের জলখাবার। বাড়ি এসেই এরম একটা জলখাবার কিন্তু ভীষণ ভীষণ আনন্দ দেয়। আজকে রয়েছে লুচি, মিক্স ভেজের তরকারি, আর থাকছে ঘুগনি। চলুন আমিও তাহলে ব্লগটা আজ এখানে শেষ করি, খাবারটাও শেষ করতে হবে। আপনারা সকলে সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে।